তাল দেখলেই প্রথম মনে পড়ে যায় তালের বড়ার কথা। ছোটোবেলায় যখন খেলা করে বেড়াতাম, ঠিক সন্ধ্যার আগে আগে সবার বাড়িতে বেশ তালের বড়া ভাজা হতো, সেই গন্ধটাও আসতো। সন্ধেবেলায় যখন বই পড়তে বসতাম তখনই মনে পড়তো সেই তালের বড়ার কথা। আর মাকে বলতাম, মা আমাদের তালের বড়া করবে না? তখন বলতো, তোর বাবাকে সব আনতে বলবো, আনলেই সব করবো। তালের বড়া, তালের রুটি কত রকমের করতো। আবার ওদিকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তাল নবমীর কথাও কিন্তু মনে পড়ে যায়। নেপাল গোপাল ছোট্ট দুটো ছেলে, কত অভাবের মধ্যে মানুষ, দুটো তালের বড়া খাবে বলে জটি পিসিমাকে, পাড়ার সেই জটি পিসিমাকে তাল কুড়িয়ে এনে দেয়, যাতে তাল নবমী ব্রত তাদের একটু তালের বড়া খেতে দেয়। যাই হোক, প্রথমে তালের কাতটা বার করে নিয়েছি, এরপর একটা নারকোল ফাটিয়ে নিয়েছি, নারকেলটাকে কুড়িয়ে নেব। এরপর একটা গামলা নিয়ে নেব। গামলার মধ্যে নিয়ে নিয়েছি চারটে কাঁঠালি কলা। এটাকে আমি চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চিনিটা যেহেতু একটু খড়খড়া, এর সাথে কলাটা ভালো মিশে যাবে, এদিকে কলার রসে চিনিটাও বেশ গলে যাবে। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো এর মধ্যে এক বাটি চালের গুঁড়ো। চালের গুঁড়োটাও এর সাথে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে নিয়ে নেবো এর চার ভাগের এক ভাগ সুজি। আর নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। এরপর দিয়ে দিয়েছি সেই তালের কাতটা। তালের কাতটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো কিছুটা নারকেল কোড়া। এ কিন্তু নারকেল কোড়ার গন্ধটা কিন্তু ভাজলে কিন্তু বেশ ভালোই লাগে। যাই হোক, এটাও ভালোভাবে আস্তে আস্তে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুন কিন্তু একদম সামান্য দিতে হবে, কেননা তালে একটু নোনতা থাকে। এরপরে দিয়ে দিয়েছি গোটা মৌরি। মৌরিটা দিয়ে ভালোভাবে তালটাকে আবার ফাটিয়ে নেব, যাতে বড়াগুলো হালকা হয়ে তেলের উপরে উঠে আসে। কড়াইতে তেল গরম করে ছোট্ট ছোট্ট বড়ার আকার করে দিয়ে দিতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে ভাজলেই ভালো হবে। যখন তালের বড়াগুলো হয়ে আসবে, আপনা আপনি কেমন তেলের উপরে হালকা হয়ে ওপরে উঠে আসবে। এইভাবে তালের বড়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। দেখো কেমন হালকা হয়ে গেছে তালের বড়াগুলো, লেগেও কিন্তু যায়নি কড়ার সাথে। এইভাবে হালকা আঁচে আস্তে আস্তে করে ভেজে নিয়ে তৈরি আমাদের তালের বড়া। তো কেমন হয়েছে রেসিপিটা জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই আশা করে শেষ করলাম।